আমি জান, আমি জান, না, আমি জান,
তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? কি চাও?
আমি জান, আমি জান, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, না আমি জান,
রাতুলকে মেরো না, রাতুলকে, রাতুলকে মেরো না।
আমি জান,
আমি আমি মানে রোজা রাখবো, আমি সেহরি কি খাবো, বিষয়টা আমি মেনে নিতে পারছি না। আমি নিজেই আপার একজন ভক্ত।
ভেবেছিলাম কবরী আপা ফিরে আসবেন, বললেন ববিতা। আমার ধারণা ছিল কবরী আপা ফিরে আসবেন, অনেকেই কিন্তু ফিরে এসেছেন এই পরিস্থিতিতে। এটা মেনে নিতে পারছি না। আপা কেমন আছেন? ববিতা জানালেন, কবরী আপা চলে যাওয়ার পর আর কি ভালো থাকা যায়। বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেত্রী সারা বেগম কবরীর মৃত্যুতে খুব করে ভেঙে পড়েছেন বাংলা চলচ্চিত্রের আরেক কিংবদন্তি অভিনেত্রী ববিতা। এই অবস্থাতে নিউজ বাংলার সঙ্গে আলাপকালে ববিতা জানালেন কবরীর সঙ্গে তার টুকরো টুকরো স্মৃতি আর অনুভূতির কথা। ববিতা বলেন, কবরী আপার সঙ্গে আমি দুইটা সিনেমা করেছি। শেষ যেটা করেছি সেটা রাজা সূর্য খাঁ, তখন তিনি সংসদ সদস্য।
আমি জান, আমি জান, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, না আমি জান,
রাতুলকে মেরো না, রাতুলকে, রাতুলকে মেরো না।
আমি জান।
সোনার হরিণ নামে অনেক আগে একটা সিনেমা করেছিলাম, ওটা অবশ্য একসঙ্গে কাজ ছিল না বলা যায়। সেই সিনেমায় আরও অনেক শিল্পী ছিলেন। তার সঙ্গে কতটা সময় কেটেছে জানতে চাইলে তিনি বলেন, রাজ্জাক ভাই, কবরী আপা, খান আতাউর রহমান, আমরা সব একসঙ্গে গিয়েছিলাম মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে। ওই বছর সেখানে আমার সিনেমা ছিল। ওই সময় আমাদের কিছু সময় কেটেছে একসঙ্গে। তারপর রাজা সূর্য খাঁর শুটিংয়ে আমরা একসঙ্গে মেকআপ রুমে বসে অনেক গল্প টল্প করতাম। তিনি আবার বলেছিলেন, আমার নারায়ণগঞ্জে কিছু লোকজন তোমার খুব ভক্ত, তোমার অটোগ্রাফ নিবে, ছবি তুলবে। আমি বললাম পাঠিয়ে দিয়ে না পা। সেই সময় মেকআপ রুমে আমরা একসঙ্গে খাবার খেতাম, গল্প করতাম। খুব খারাপ লাগছে, মেনে নিতে পারছি না। বলা যায় কবরী আপা ছিলেন আমাদের বাংলা চলচ্চিত্রের বাতিঘর, ইতিহাসের একটা প্রতিষ্ঠান। এই শূন্যতা পূরণ হবে না। আমি মনে করি প্রকৃত নক্ষত্রের কোনোদিন মৃত্যু হয় না। আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুন, এটাই প্রার্থনা।
কবরীর অসুস্থ হওয়ার খবর পেয়েছিলেন ববিতা। তিনি ভাবতেন তার কবরী আপা ঠিক ফিরে আসবেন। সে কথা জানিয়ে ববিতা বললেন, আমার ধারণা ছিল কবরী আপা আবার ফিরে আসবেন আমাদের মাঝে, আবার ছবি করবে। অনেকেই কিন্তু ফিরে এসেছেন এই পরিস্থিতি থেকে, এটা মেনে নিতে পারছি না। সেহেরি তাহাজ্জুদের জন্য জেগেই ছিলাম, ভোর রাতে একটা টেক্সট আসলো, তো আমি মনে করলাম কেউ বোধহয় দুষ্টুমি করছে। কয়দিন আগে ফারুক ভাইয়ের ব্যাপারে একটা গুজব শুনেছিলাম, তারপর মনে হলো টেলিভিশন অন করে দেখি তো, তখন জানতে পারলাম রাত বারোটা বিশ মিনিটে তিনি চলে গেছেন। তারপর থেকে এত খারাপ লাগছে, এক সেকেন্ডের জন্য আর ঘুম হচ্ছে না। তারপর থেকে দম বন্ধ অবস্থা লাগছে, মেনে নিতে পারছি না। করোনা ভাইরাসে আক্রান্ত কবরী প্রথম প্রহরে রাত বারোটা বিশ মিনিটে রাজধানীর শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালে মারা যান। সারা বেগম কবরী উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলায় জন্মগ্রহণ করেন। ষাট ও সত্তরের দশকের বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা তিনি। ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম জনপ্রিয় জুটি ছিলেন রাজ্জাক কবরী। তাদের আর কেউ রইল না। উনিশশো চৌষট্টি সালে সুভাষ দত্তের সুতরাং দিয়ে চলচ্চিত্র অভিষেক হয় কবরীর। উনিশশো পঁয়ষট্টি সালে অভিনয় করেন জলছবি ও বাহানায়। উনিশশো আটষট্টি সালে সাত ভাই চম্পা, আবির্ভাব, বাঁশরী, যে আগুনে পুড়ি। উনিশশো সত্তর সালে দীপ নেবে নাই, দর্পচূর্ণ, ক খ গ ঘ উমো, বিনিময় ছবিগুলো। উনিশশো পঁচাত্তর সালে সুজন সখী সিনেমা দিয়ে জনপ্রিয়তার চূড়ায় পৌঁছান। জনপ্রিয় ছবিগুলোর মধ্যে রয়েছে আগন্তুক, নীলাকাশের নিচে, ময়নামতি, সারেং বউ, দেবদাস, হীরামন, চোরাবালি, পারুলের সংসার ইত্যাদি। বন্ধুরা, এই ছিল প্রয়াত সারা বেগম কবরী, অর্থাৎ আমাদের কবরী সারোয়ার, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি। গত পাঁচ বছর আগে করোনায় আক্রান্ত হয়ে মারা যান এবং কবরী সারোয়ার প্রসঙ্গে অন্যতম চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা কিংবদন্তি ববিতার সুন্দর, দুঃখজনক, বেদনাদায়ক মন্তব্য সম্পর্কে কিছু কথা। ধন্যবাদ।
আমি জান, আমি জান, না, আমি জান,
তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? কি চাও?
আমি জান, আমি জান, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, না, আমি জান,
রাতুলকে মেরো না, রাতুলকে, রাতুলকে মেরো না।
আমি জান।